হ্যালো পান্ডুয়া, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে এশিয়া কাপ আছে 2025 সালে যে আরবের স্টেডিয়ামে 8টি দল নিয়ে, তো বাংলাদেশের কিন্তু হংকংয়ের সাথে প্রথম ম্যাচ ছিল এবং বাংলাদেশ কিন্তু হংকংকে উড়িয়ে দিয়েছে টোটালি। কি জয় নিয়েছে মামা, হংকংকে টোটালি উড়িয়ে দিয়েছে, বাঘের থাবা দিয়েছে বাংলাদেশের বাঘেরা বাঘের গর্জন দেখেছে আরবের স্টেডিয়ামে হংকংকে হারিয়ে। কি খেলা মামা এটা। তো যাই হোক, বাংলাদেশের খেলা সম্পর্কে এবং শ্রীলঙ্কার সাথে দ্বিতীয় ম্যাচ, সেখানে কিন্তু শ্রীলঙ্কা ভয় পাচ্ছে বাংলাদেশকে, সেই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে। তো আমরা একটু আগে দেখে আসি বাংলাদেশ হংকংয়ের সাথে কেমন খেলছে, সেই সম্পর্কে আমরা একটু দেখে আসি। তো বাংলাদেশ কিন্তু হংকংয়ের বিরুদ্ধে টস জিতে প্রথমে ফিল্ডিং নেয়। তো অনেকেই বলতেছে যে কেন বাংলাদেশ ফিল্ডিং নিয়েছে, ব্যাটিং তো নিতে পারতো, তারা ছোট দল। আসলে তারা ছোট দল। আগের বারে 2014 সালে কিন্তু এই হংকংয়ের সাথে বাংলাদেশের একটি ম্যাচ হয়, এই একটি ম্যাচে কিন্তু হংকংয়ের সাথে হয়, সেইখানে কিন্তু বাংলাদেশ হংকংয়ের বিরুদ্ধে হেরে যায়। তো সেই জন্য কিন্তু অনেকটা দেখা যাচ্ছে যে হংকং কিন্তু বাংলাদেশের সাথে জিতে তারা কিন্তু অনেকটা ইতে ছিল, মানে একটা স্ট্রং ইতে ছিল যে বাংলাদেশকে আমরা তো একবার হারিয়েছি এক দেখায়। তো এইখানে কিন্তু যে 8টি দল উঠছে এশিয়া কাপে, এখানে কিন্তু সবাই কিন্তু ভালো টিম, কাউকে পিছিয়ে রাখলে হবে না, সবাই কিন্তু ভালো টিম। তো বাংলাদেশের যে গেম প্ল্যানিং, এইভাবে কিন্তু তারা বোলিং নিয়েছে, কারণ এশিয়া কাপে আগের দিন দেখতে পাইছেন কিন্তু আরবের সাথে ভারতের মতন টিম তারা কিন্তু বোলিং নিয়েছে। এইরকমই গেম প্ল্যানিং যে বাংলাদেশ আগে টস জিতে আগে বোলিং নিয়েছে, এমনইভাবে এখানে কিন্তু এশিয়া কাপে নিতে হবে। এইখানে কিন্তু আপনার মানতে হবে ব্যাটিং না, এটা কিন্তু একটা গেম প্ল্যানিং, এটা কিন্তু বড় একটা আসর, এটা কিন্তু কোনো সিরিজ না, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। আমরা এখানে সিরিজ জিততে আসিনি, এখানে আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি, এখানে কিন্তু এমনভাবেই খেলতে হবে। তো যাই হোক, হংকং কিন্তু ব্যাটে গিয়ে বাংলাদেশের বোলিংটা অতটা ভালো করতে পারেনি। এমন একটা দলের সাথে বাংলাদেশ যদি 100 রানে খোলে আটকিয়ে দিত হংকংকে, তাহলে একটু ভালো লাগতো যে বাংলাদেশের বোলিংটা কিন্তু দুর্দান্ত, পেস বোলিং হোক এবং স্পিন বোলার হোক, তো সবাই কিন্তু ভালো করে, কিন্তু খুব একটা ভালো করতে পারেনি। তারা কিন্তু 143 রান করে, বাংলাদেশে কিন্তু 144 রানের টার্গেট দেয়। তো এইখানে কিন্তু বাংলাদেশের বোলিংটা যা করছে শেষের দিকে কিন্তু সবাই ভালো করছিল। তো বিপরীতে বাংলাদেশ কিন্তু ব্যাটিংয়ে যায়, ব্যাটিংয়ে গিয়ে কিন্তু তেমন সুবিধা করতে পারেনি ইমন আর তামিম। ইমন কিন্তু সে 14 বলে 19 রান করে 24 রানের মাথায় বাংলাদেশের প্রথম উইকেটে পতন ঘটে এবং 47 রানের মাথায় কিন্তু তানজিদ তামিমের উইকেটের পতন ঘটে, সে কিন্তু 18 বলে 14 রান করে। তো তারা কিন্তু ব্যর্থ হয়েছে, কিন্তু বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস কিন্তু দুর্দান্ত খেলছে, সে কিন্তু এসে ধরে ধরে খেলছে, ধরে ধরে একটা সময় তারা কিন্তু ওয়ানডের মতন খেলছিল। এরপরে কিন্তু তৌহিদ আসে, তৌহিদের ইনিংসটা ছিল কেমন আমরা দেখি যে তৌহিদা কিন্তু 36 বলে 35 রান করে অপরাজিত থাকে। অপরদিকে লিটন কিন্তু 142, মানে আর 2 রান যেখানে জিততে লাগবে সেখানে কিন্তু লিটন কিন্তু আউট হয়ে যায়। তো লিটনে আউট না হলে ভালো লাগতো। লিটন কিন্তু সে কিন্তু করে 39 বলে 59, সে প্রথম থেকে ওয়ানডে খেললো, শেষের দিন কিন্তু টি-20 মেজাজে খেলছে, অসাধারণ খেলছে, কিন্তু দুর্দান্ত খেলছে বাংলাদেশ ক্যাপ্টেন। তো তৌহিদায় অনেকে খারাপ বলতেছে যে কেন, আসলে এখানে কিন্তু আমরা ম্যাচ জিততে এসেছি। আফগানিস্তান রান রেটে যে রান রেটিং এ একটু বেশি আছে সেটা কোনো বিষয় না, তাদের 4 আমাদের 1, এটা কোনো বিষয় না। পরবর্তী যে ম্যাচ আছে শ্রীলঙ্কা বা আফগানিস্তানের সাথে, এই তাদের সাথে যদি আমাদের জিততে হবে, এখানে কিন্তু রান রেটে কিছু হবে না, তাদের সাথে যদি আমরা জিতি তাহলে আমরা কিন্তু 4 নম্বরে উঠবো। তো এইখানে কিন্তু রান রেটের কোনো বিষয় না, এখন আমাদের শ্রীলঙ্কা বা আফগানিস্তানকে হারাইতে হবে। শ্রীলঙ্কার সাথে কিন্তু দ্বিতীয় ম্যাচ হবে আগামীকাল। তো এইখানে কিন্তু কথা আছে যে শ্রীলঙ্কা বাংলাদেশকে কেন ভয় পাচ্ছে, তাদের ঘরের মাঠে গিয়ে বাংলাদেশ সিরিজ জিতে আসছে, ভয় তো পাবে মাম্মা।
এটা তো বুঝতে হবে। আর হংকংকে কিন্তু কালকে খেয়ে দিয়েছে, এইটা তো বুঝতে হবে যে বাংলাদেশ কেমন খেলছে। বিশেষ করে ভয় পাচ্ছে কিন্তু জাকির আলী এবং লিটন দাস, মুস্তাফিজুর, ইমন, এদের মতন প্লেয়ারদের কিন্তু বেশিরভাগ শ্রীলঙ্কা কিন্তু ভয় পাচ্ছে। তো বাংলাদেশ এখন বর্তমানে পাকিস্তান এবং শ্রীলঙ্কা, তারপর নেদারল্যান্ড সিরিজ জিতছে কিছুদিন আগে, সেই জন্য কিন্তু তারা বেশি করে ভয় পাচ্ছে। তো আমরা জানি বাংলাদেশ পারবে, বাংলাদেশ কিন্তু এখন বিশাল ফর্মে, বিশেষ করে লিটন দাস, জাকির আলী এরা কিন্তু বেশিরভাগ ফর্মে আছে। আর তারা যদি ফর্মে থাকে তাইলে বাংলাদেশ দল যে কোনো টিমের সাথে জিততে পারে, এটা কোনো বিষয় না। সবাই কিন্তু বাংলাদেশের এখন প্লেয়াররা ফর্মে আছে, আমরা জানি এবং দেখতে পাচ্ছি। তো বাংলাদেশের জন্য শুভকামনা রইল। তো বাংলাদেশের খেলা কেমন লেগেছে হংকংয়ের বিরুদ্ধে অবশ্যই কমেন্টে বলে যাবেন যে বাংলাদেশে কেমন খেলছে, হংকংকে যে খেয়ে দিয়েছে পুরাই মামা। তো এইখানে বলে যাবেন যে কমেন্টে যে বাংলাদেশ কেমন খেলছে, লিটন দাসের খেলা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর তৌহিদ হৃদয়কে যারা সমালোচনা করেছিলেন, তাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছিলেন, তার সম্পর্কে একটু বলে যাবেন। সে হয়তো একটু বল বেশি খেলে ফেলছে, তো বিপরীতে সে আরও ভালো কিছু করবে। বাংলাদেশের জন্য শুভকামনা রইল। তো বাংলাদেশের পরবর্তী খেলা কবে এবং কিভাবে লাইভ দেখবেন এবং সব সম্পর্কে কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে জানাবো। তো ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।